এই রেসিপিটা এতটাই লোভনীয়, একবার বাড়িতে বানালে বারবার খেতে ইচ্ছে করবে। এই মাছের রেসিপিটা একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি আমি, আর দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার, আমি কবিতা, মমস কুজিনে তোমাদের সবাইকে স্বাগত। প্রথমে এখানে সার্ডিন মাছ নিয়ে নিয়েছি। অনেকে এই মাছগুলোকে সাইথিং মাছও বলে। এখানে আমি চারটে মাছ নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার মাছগুলোর মধ্যে দিয়ে দেব লবণ। এখানে হাফ চামচেরও কম লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ মতো। এবার ভালো করে মাছগুলোর গায়ে হলুদ আর লবণটাকে মাখিয়ে নিতে হবে। এই মাছগুলো আমি গোটা গোটাই রেখেছি, বেশ বড় বড় মাছগুলো আমি এখানে গোটা রেখেছি। কাটলেও কাটা যেত, কিন্তু আমি কাটিনি। খুব ভালোভাবে লবণ আর হলুদটাকে মাছের সারা গায়ে মাখিয়ে নিতে হবে, যাতে খুব ভালোভাবে লবণ হলুদটা লেগে যায়। এইভাবে মাখিয়ে নেওয়ার পরে এটাকে আমি সাইড করে রেখে দিচ্ছি। আর এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা বেশ ভালো গরম করে নিতে হবে। গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে এক এক করে মাছগুলো দিয়ে দেব। প্রথমে এখানে আমি দুটো মাছ দিচ্ছি, যেহেতু বড় বড় সাইজের মাছগুলো কাটিনি সেই জন্যে দুটো মাছই আটবে, দিয়ে দিলাম। এবার মাছগুলোকে একটু ভালো করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেখো একটা সাইড ভাজা হয়ে গেছে। এবার খুব সাবধানে এটাকে উল্টে দিতে হবে। আর এই মাছগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা যারা এখনও এই মাছ খাওনি তারা এভাবে একবার বানিয়ে দেখতে পারো, দারুণ লাগে খেতে। মাছগুলোকে একটু উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এবার দেখো ভাজা হয়ে গেছে। এখন এক এক করে আমি মাছগুলোকে তুলে নেব। এইভাবে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। আমি দুটো মাছই তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এই তেলে বাদবাকি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়ার পরে যে তেলটা ছিল সেই তেলটাকে আমি ঢেলে রেখেছি। এখানে আমি আবার নতুন করে তেল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ওই তেলেই রান্না করতে পারো। এবার আমি তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একটু ভেজে নিতে হবে। তার সঙ্গে দেখো দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, তাহলে মশলাটা ছিটকে আসবে না। এবার দেখো মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই মশলার মধ্যে আছে অর্ধেকটা টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। এগুলোকে ভালো করে পেস্ট করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন দেখো এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিট মতো এইভাবে একটু কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব।
এইভাবে 4-5 মিনিট মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার দেখো এখানে গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ মতো, দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবে। আমি প্রথমে 1 চামচ দিলাম, যদি লাগে পরে আবার দেব। এবার গুঁড়ো মশলা দেওয়ার পরে আবারও মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর একটা জিনিস এখানে দিতে হবে, সেটা হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই এটা কালারের জন্য, ঝালের জন্য না। তার সাথে সাথে অল্প একটু দিয়ে দিলাম জল, তাহলে মশলাটা খুব ভালো কষানো হবে, লেগে যাবে না। আর সবসময় মশলাতে অল্প একটু জল দিয়ে দিয়ে কষালে মশলাটা খুব ভালো কষানো হয়। আর রান্নার মশলা যত ভালো কষানো হবে রান্নাটার কিন্তু টেস্টটা বেড়ে যায়। আমি 2 থেকে 3 বার এইভাবে জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে দেখো ছোটো বাটির 1 বাটি জল দিচ্ছি। এবার ভালোভাবে জলটাকে দেওয়ার পরে নাড়াচাড়া করে নিতে হবে। জলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, যে যেমন ঝোল রাখতে চাও সেরকম দেবে। আমি এখানে আরেকটু জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিতে হবে। ঝোলটা দেখো খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিতে হবে। আর এই মাছগুলো কিন্তু কোনো ভেঙে যাওয়ারও সম্ভাবনা নেই, একটু বেশি মাছগুলো ঝোলে দিয়ে ফোটালেও কিন্তু ভেঙে যায় না। সবগুলো মাছ আমি এক এক করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে ঝোলের মধ্যে এইভাবে একটু চেপে চেপে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দেওয়ার পরে আবারও 5 থেকে 6 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে। 5-6 মিনিট ফুটিয়ে নিয়েছি মাছগুলোকে। আমি কিন্তু আর ঢাকা দিইনি। দেখো ঝোলটাও টেনে গেছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। এই অবস্থাতে এর মধ্যে দিয়ে দেব, আগে থেকে আমি সর্ষে বেটে রেখেছিলাম, 1 থেকে 1.5 চামচ মতো সর্ষে এর মধ্যে দিয়ে দেবো। একটা কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা বেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1.5 চামচ মতো আমি সর্ষে বাটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে খুন্তি দিয়ে সর্ষেগুলোকে মাছের সঙ্গে মিশিয়ে দিতে হবে। আর সর্ষে দেওয়ার পরে কিন্তু খুব বেশি মাছটাকে আমি রান্না করব না, তাহলে সর্ষের যে টেস্টটা সেটা নষ্ট হয়ে যাবে। আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি যেভাবে বানালাম একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
আমার তো ভীষণ ভালো লেগেছে, আর এটা গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। এবার সব শেষে একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 চামচ মতো সর্ষের তেল। লাস্টে এই সর্ষের তেল আর চেরা কাঁচা লঙ্কাটা কিন্তু দিতেই হবে, তা না হলে কিন্তু এই রান্নাটা কমপ্লিট হবে না। এই কাঁচা সর্ষের তেলের গন্ধটা এতটা সুন্দর লাগে, নামানোর আগে দিয়ে তারপরে নামাতে হবে। তেল দেওয়ার পরে কিন্তু গ্যাসটাকে অফ করে দিতে হবে, আর কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে তেলের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। ঢাকাটা খুলে নেওয়ার পর তারপরে তোমাদেরকে দেখাবো। দেখো দেখতে কত সুন্দর লাগছে, আর কালারটাও কেমন পাল্টে গেছে। আজ তাহলে এই পর্যন্তই, পরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো।